রাজ্যের বিভিন্ন জেলার মতো এই মুহূর্তে হুগলির Dankuni-তেও আমরা দেখতে পাচ্ছি Ramnavami র শোভাযাত্রা বেরিয়েছে এবং Dankuni-তে ছবিটা কিন্তু একেবারে আলাদা দেখতে পাচ্ছি। সেখানে একদিকে যেমন আমরা দেখতে পাচ্ছি তারা ভক্তরা রয়েছে, তারা রয়েছে, পাশাপাশি দেখা যাচ্ছে অগণিত হাজার হাজার মানুষ তারা রয়েছেন এবং এভাবেই কিন্তু দেখা যাচ্ছে এই শোভাযাত্রায় তারা কিন্তু এগিয়ে চলেছে। আপনিও দেখছি শোভাযাত্রায় এসেছেন,
আজকে Ramnavami র মিছিল চলছে। এই Ramnavami র মিছিলে আমরাও সামিল হয়েছি। এখানে 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে, জল প্রদান করছে। Ramnavami র মিছিল হিন্দুদের মিছিল, হিন্দুদের মিছিল, হিন্দুদের মিছিলে আমরাও হাঁটবো, আমরাও মিছিল পালন করব, Ramnavami পালন করব। আমরাও হাঁটছি, ছিলাম মিছিলে। চলো।
বুঝতেই পারছেন একেবারে তৃণমূল কাউন্সিলের পাশাপাশি অনেকেই রয়েছে। কি বলবেন এই শোভাযাত্রা, মানে যেভাবে শোভাযাত্রা করছে?
দেখুন, আজকে সারা বিশ্বে যেরকম Hindu ধর্মের সনাতনী ধর্মে আজকে Ramnavami, সেই Ramnavami র জন্য আমাদের Dankuni-র মধ্যে হাজার হাজার মানুষ Hindu Hindu ভাই ভাই এই বলে সকালে মানুষ এক পথে নেমে আমরা আজকে মিছিলে হাঁটছি। এটা আপনারা দেখছেন কি হাজার হাজার মানুষ পিছনে লাইনে আসছে। আর আজকে যে দিনটা আছে সারা পশ্চিম বাংলা ধরে, যেটা আমাদের নেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন 1 কোটি মানুষ রাস্তায় থাকবে, সে আপনাদের Dankuni-তে আমরা প্রুভ করছি 1 কোটি মানুষ আপনি পশ্চিম বাংলার মধ্যে রাস্তায় আজকে পাবেন।
বুঝতেই পারছেন প্রত্যেকে রয়েছেন আর এভাবেই কিন্তু শোভাযাত্রা চলছে। সেখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ রয়েছে। এখানে দেখতে পাচ্ছি, কি বলবেন মানে এই যে আপনাদের শোভাযাত্রা আছে,
এই শোভাযাত্রা প্রথম নয়, প্রত্যেক বছরই হয়। আর আজকের শোভাযাত্রা হচ্ছে রামের নামে শোভাযাত্রা। আজকে রামের সেনারা মাঠে নেমেছে এবং রামের জয় জয়কার চারিদিকে হচ্ছে। রামকে নিয়ে আসার যে আনন্দ, অযোধ্যায় যে রাম মন্দির স্থাপনে তার একটা আনন্দ মানুষের মনে বহিষ্প্রকার হয়েছে। আজকে সেই কারণে সমস্ত সেনা, রামের সমস্ত সেনা আজকে রাস্তায় নেমেছে।
আপনারা বলছে কিছু শোনা যাচ্ছে না, অত ভিড়, রাম নামে অত নাম, কিছু শোনা যাচ্ছে না। আর আপনারা জানেন আজকে Dankuni যেভাবে প্রত্যেক মানুষ সত্য Hindu এক হয়েছে, এতে 26 লড়াই আমাদের শক্তিশালী হয়ে গেছে।
প্রতি বছর ট্র্যাডিশন মেনেই হচ্ছে এবং আপনারা দেখছেন আমরা শান্তিপূর্ণভাবেই করছি, কোনো অস্ত্রের ঝলকানি নেই। কিন্তু আজকে হিন্দুত্বের ঝলকানি আছে, সমস্ত হিন্দুরা এক হয়ে আজকে রাস্তায় নেমেছে শ্রীরামের ধ্বনি দিয়ে। শ্রীরাম সবার, তাই সব ধরনের মানুষ আজকে রাস্তায় মিলিত হয়েছে। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়। এবং এই শান্তিপূর্ণ র্যালি শুরু থেকে শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে শেষ হয় এই আশা রাখবো এবং প্রত্যেকের কাছে এই আবেদন রাখবো।
মূলত মানে রুট কেমন আছে?
আমার রুট আছে এখান থেকে কালীপুর যাব, কালীপুর থেকে আমরা আবার ব্যাক করে সোজা একদম দিল্লি রোড মন্দিরবিল চৌমাথা পর্যন্ত যাব। শান্তিপূর্ণভাবে আনন্দের সঙ্গে এই র্যালি উদযাপন হবে।
রাজ্য জুড়ে মানে পুলিশের অতি সক্রিয়তা অনেকে বলছে, মানে প্রচুর পরিমাণে পুলিশ ডিপ্লয় করা হয়েছে, মানে এটাকে কিভাবে দেখছেন?
এটা প্রশাসন হয়তো মনে মনে ভেবে নিতে পারে কোনো রকম অশান্তি হতে পারে, তারা তাদের মতো আছে, আমরা আমাদের মতো আছি। আমরা Hindu ধর্ম, সনাতন ধর্ম শান্তিতে বিশ্বাসী, আমরা শান্তির পথে, ধর্মের পথে, ন্যায়ের পথে, ঐক্যের পথে র্যালি করব।
বাবু যে কথা বলছেন, মানে ঐক্য হওয়ার, ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছেন হিন্দুদের।
আজকে নিশ্চয়ই র্যালি তার প্রমাণ দেখতেই পাচ্ছেন, এই শোভাযাত্রা আজকে ঐক্যবদ্ধভাবেই সকলে এসেছে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে মিছিল দাঁড়িয়ে রয়েছে, এখানে যুব সভাপতি রয়েছে, অর্ণব রয়েছে, দেখতে পাচ্ছি। অর্ণব, কি বলবেন, মানে যুবদের মধ্যে একটা আলাদা জোশ দেখতে পাচ্ছি।
একদম, এই বছর যে Ramnavami এটা অন্য বছরের থেকে আলাদা। মানে ভগবান রামচন্দ্রের ভব্য মন্দির পুনর্প্রতিষ্ঠিত হওয়ার পর এই বছর সারা ভারতবর্ষে Ramnavami নিয়ে উন্মাদনা, সারা পশ্চিমবঙ্গ গতকাল থেকেই দেখা যাচ্ছে সুস্থভাবে হাজার হাজার মিছিল বেরোচ্ছে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ জয়েন করছে। ভগবান শ্রী রামচন্দ্রের এই উৎসব পশ্চিমবঙ্গে যেটা ধার্মিক উৎসব ছিল সেটা এখন সামাজিক উৎসবে রূপান্তরিত হয়েছে, এটা বলতে পারি।
বুঝতেই পারছেন এই রামনবমীকে কে দেখতে পাচ্ছি ঘিরে একটা উন্মাদনা Dankuni-তে লক্ষ্য করা যাচ্ছে। সেখানে প্রত্যেকেই দেখতে পাচ্ছেন সামনে জয় শ্রীরাম লেখা পতাকা, ধর্মীয় ধ্বজ থেকে শুরু করে অনেকে আমরা দেখতে পাচ্ছি এভাবেই কিন্তু সামিল হয়েছে এবং তারা যে জয় গুরু মিষ্টান্ন ভান্ডার সেখান থেকে মিছিল শুরু করেছে, এই মুহূর্তে কালীপুরের দিকে এগোচ্ছে এবং তারপর কালীপুর থেকে ইউটার্ন নিয়ে আবার মিছিলটা টিএন মুখার্জি রোড ধরে বন্দের বিলে গিয়ে শেষ হবে। এবং সেই মিছিলকে আমি বারবার যেমনটা বলছিলাম সুষ্ঠু এবং সুন্দরভাবে করার জন্য দেখা যাচ্ছে ডানকুনি থানার পুলিশ তারা কিন্তু আগে পিছনে সমস্ত জায়গাতে কিন্তু রয়েছে। কি বলবো আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।